দুটি নিরেট চোঙাকৃতি লোহার দণ্ডের দৈর্ঘ্য এবং ব্যাস উভয়েরই অনুপাত 1:2 হলে তাপীয় রোধের অনুপাত কত হবে? ওকে, তো আমাদের এখানে বলছে দুটি নিরেট চোঙাকৃতি, তাহলে ফার্স্ট এবং সেকেন্ড ধরে নিই, সেকেন্ড এই দুটো চোঙাকৃতি দণ্ডের দৈর্ঘ্য এবং ব্যাস। তাহলে এখানকার এই যে ফার্স্ট স্টেপে দৈর্ঘ্য হচ্ছে L1, second স্টেপে দৈর্ঘ্য L2, এবং ব্যাস বলছে D1 সমান এদিকে হচ্ছে D2। ওকে, তো এই মানগুলো কি বলছে যে দৈর্ঘ্য অনুপাত বলে দিচ্ছে 1:2, অর্থাৎ এখানে 1 হয়ে যাবে, এখানে 2 হয়ে যাবে, এবং ব্যাসের অনুপাতও ওটাই হবে যে 1:2। তার সঙ্গে বলছে যে তাপীয় রোধের অনুপাত কত। তো তাপীয় রোধকে আমরা কি দ্বারা চিহ্নিত করি? RH, প্রথমটার জন্য 1 দিলাম, এদিকেও হচ্ছে RH, দ্বিতীয়টার জন্য 2 দিলাম। তো এর সমীকরণটা কি, যেটা আমরা থিওরিতে জেনে এসেছি, L by K A, যেহেতু প্রথমটার জন্য তাই L1, এদিকে A1, এদিকে K1 দিতে পারো, বা আমরা জেনেছিলাম কি কে হচ্ছে একটি সমানুপাতি ধ্রুবক ছিল, তাই কে সম্পর্কে আর কিছু লিখছি না। আর ঠিক এদিকেও দ্বিতীয় ক্ষেত্রে হয়ে যাবে L2 কে, আচ্ছা A2। আচ্ছা, আমাদের প্রশ্নে দেখো L1 এর মান দেওয়া রয়েছে, L1 দেওয়া রয়েছে কমপ্লিট, কোনো অসুবিধা নেই, কিন্তু এই A1 এর মান দেওয়া নেই, তার পরিবর্তে আমাদের D1 এর মান দেওয়া রয়েছে। তাহলে আমরা A1 এর মানটাকে আমাদের নির্ণয় করতে হবে। A1 মানে প্রস্থচ্ছেদ, তারপরে কিসের প্রস্থচ্ছেদ, এই চোঙাকৃতি প্রস্থচ্ছেদ মানে চোঙের প্রস্থচ্ছেদ। চোঙের প্রস্থচ্ছেদের সূত্র আমরা ম্যাথে জেনেছি যে পাই আর স্কয়ার, যেহেতু এটা প্রথমটার জন্য R1 এর স্কয়ার, তো এখানে আবারও একটা সমস্যা, আমাদের আর এর তো মান দেওয়া নেই, তাহলে আমাদের R1 এর মানটা আগে নির্ণয় করতে হবে। তো R1 সমান আমরা কি জানি যে ব্যাসার্ধ, আচ্ছা ব্যাসার্ধ সমান আমরা জানি ব্যাস বাই 2, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে ব্যাস আমাদের D1 সম্বন্ধে দেওয়া রয়েছে যে 1/2। এবারে আমাদের অ্যান্সারটি আসবে। তাহলে এখানে পাই পাইকে পাই রাখলাম, এটা ভাঙলাম না, পরবর্তীতে আমাদের কাটাকাটিতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে আর ওয়ানের স্কোয়ার রয়েছে, অর্থাৎ 1/2 এর স্কোয়ার হয়ে যাবে। এখানে সলিউশন করার কোনো দরকার নেই। তাহলে এখানে মানগুলো বসিয়ে দাও। এল এর মান কত? 1। কে এর মান কিছু নেই, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, তাই কে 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 থাকলো। আচ্ছা, এখানে দেখো এই যে এ ওয়ান রয়েছে, এ ওয়ানের মানটা এটাই সরাসরি বসাতে পারো বা একটু সলিউশন করে দিই, সুবিধাও হবে। আচ্ছা, পাইকে পাই থাকলো। আচ্ছা, ওয়ান মানে হাফের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার করলে কোনো পরিবর্তন হবে না, ওই ওয়ানই থাকবে, এবং দুইয়ের স্কোয়ার করলে দু দুগুণে চার হবে। ওকে, তাহলে আমরা এটিকে সাজিয়ে লিখতে পারি যে পাই বাই ফোর। তাহলে এখানে এ এর মানের কাছে পাই বাই ফোর লিখব, এই বাই ফোরটাকে নিচে না লিখে উপরে তুলে দিলাম ফোর। তাহলে আমাদের আর এইচ ওয়ানের মান কি হলো? 4 বাই কে পাই। ওকে, তাহলে এক নম্বরটা বুঝতে পারলে। ঠিক একই রকমের আমাদের দ্বিতীয় নম্বরে এল টু এর মান দেওয়া রয়েছে, এল টু এর মান রয়েছে, কোনো অসুবিধা নেই। কে তো সমানুপাতিক ধ্রুবক, এটার কোনো দরকার নেই। এ টু এর মান চাইছে, কিন্তু আমাদের এ টু এর মানটা দেওয়া নেই। তাহলে এ টু সমান সমীকরণ কি হবে? পাই আর টু স্কোয়ার। তো আর টু দেওয়া নেই, নির্ণয় করতে হবে, অর্থাৎ আর টু সমান হয়ে যাবে D two by two. D two এর মান হচ্ছে 2 বাই 2, 2 2 কেটে গেলে থাকবে ওয়ান। তাহলে আমাদের পাইকে পাই থাকলো, আর ওয়ান আর টু এর মান হচ্ছে ওয়ান, ওয়ানে স্কোয়ার করলে কোনো পরিবর্তন হবে না, ওয়ানকে ওয়ান থাকবে, আর ওয়ান দেওয়া না দেওয়া দুটোই সমান। ওকে, তাহলে শুধু পাই আমাদের আসবে। তাহলে পরবর্তীতে আমরা মানগুলো পুট করব। এল টু এর মান টু বাই কে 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 থাকবে, এ টু এর মান হচ্ছে পাই। এবারে আমরা দুটোকে সমানুপাতি করে নেব, যে প্রশ্নানুসারে RH1 অনুপাত RH2। এবারে RH1 এর মান কি এসেছিল? 4 বাই কে ইন্টু পাই অনুপাত RH2 এর মান 2 বাই কে পাই। ওকে, আচ্ছা, এবার এটা কাটাকাটি করব, সোজাসুজি চলে যাবে, অনুপাত যেহেতু রয়েছে, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, এখানকার এদিকের কে পাই কে পাই কেটে গেল, থাকলো তাহলে আমাদের কি 2:1। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অতএব আমরা লিখতে পারি যে তাপীয় তাপীয় রোধের অনুপাত 2:1, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।